নমস্কার, আমি Laboni Mondal। কিছুদিন আগে ফেসবুকে একটি পোস্ট করেছিলাম, সেখানে লিখেছিলাম যে বাস্তু নিয়ে ছোট্ট ছোট্ট টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার গুরু বুদ্ধদেব দত্ত স্যারের থেকে আমার কিছু অ্যাস্ট্রোলজিক্যাল তথ্য শেখা এবং বাস্তুশাস্ত্র নিয়ে ছোট ছোট জিনিস শেখা, সেগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা ভিডিওতে তো সবটা দেখানো সম্ভব নয়, তাই চেষ্টা করব ছোট ছোট পার্ট করে দেখানোর। প্রথমেই আসি, আমরা সবাই চিন্তিত যে আমাদের বাড়ির কোন দিকে টয়লেট থাকলে ভালো হবে। আজকের টপিক টয়লেট নিয়ে আলোচনা করি, কারণ ফার্স্টেই টয়লেট, কিচেন, বেডরুম এগুলো নিয়েই তো বেশি চিন্তিত আমরা। তো টয়লেট বাড়ির কোন দিকে থাকলে ভালো হবে আর কোন দিকে থাকলে খারাপ হবে এবং প্রত্যেকটা জোনের প্রতিকার। তার আগে বলে রাখি, আমাদের কিন্তু টোটাল ষোলোটা জোন আছে। এই জোনগুলো আগে আমাদেরকে জানতে হবে। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা এই কম্পাস অ্যাপটিকে ডাউনলোড করে নেব। এটা আমরা বাড়ির মিডিল পজিশনে গিয়েও দেখতে পারি এবং কোনো খাতার উপর রেখেও দেখতে পারি। কম্পাসটাকে এবার আস্তে আস্তে ঘোরাতে হবে যতক্ষণ না নর্থের জিরো ডিগ্রি আসবে। এই যে আমার এখানে এবার নর্থ আসবে, এই যে নর্থের জিরো ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমার এই পজিশনে আমার নর্থ আসছে, তাহলে আমি এই দিকটা নর্থ করে পুরোটা ছবিটা এঁকে নেব। এই যে আপনারা ষোলোটা জন দেখতে পাচ্ছেন, হাতের লেখা তো একটু খারাপ, একটু কষ্ট করে বুঝে নিতে হবে আপনাদের। আচ্ছা, আমি ক্লকওয়াইজ শুরু করি। প্রথমে আছে উত্তর, তারপরেই আছে উত্তর উত্তর পূর্ব, উত্তর পূর্ব, পূর্ব উত্তর পূর্ব, পূর্ব, পূর্ব দক্ষিণ পূর্ব, দক্ষিণ পূর্ব, দক্ষিণ দক্ষিণ পূর্ব, দক্ষিণ, দক্ষিণ দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পশ্চিম, পশ্চিম দক্ষিণ পশ্চিম, পশ্চিম, পশ্চিম উত্তর পশ্চিম এবং সবশেষে আছে হচ্ছে উত্তর পশ্চিম। এই কোণগুলোর নাম আমরা মোটামুটি সবাই জানি। এটা হচ্ছে উত্তর পূর্ব হচ্ছে ঈশান কোণ, দক্ষিণ পূর্ব হচ্ছে অগ্নিকোণ, দক্ষিণ পশ্চিম হচ্ছে নৈঋত কোণ এবং হচ্ছে লাস্টে কি আছে, লাস্টে আছে হচ্ছে উত্তর পশ্চিম কোণ, এটা হচ্ছে বায়ুকোণ। ঈশান, অগ্নি, নৈঋত এবং বায়ু। আমরা জানি যে উত্তর থেকে পূর্ব দিকে আসতে গেলে একটি কোণ পড়ে, সেই কোণটি হচ্ছে উত্তর পূর্ব কোণ। এই কোণটিকে আমরা ঈশান কোণ বলে থাকি। এবার এই ঈশান কোণ থেকে পূর্ব দিকে আসতে কিন্তু আরেকটি কোণ পড়ে, সেটা হচ্ছে পূর্ব উত্তর পূর্ব, এবং উত্তর থেকে ঈশান কোণে আসতে আরেকটি কোণ পড়ে, সেটা হচ্ছে উত্তর উত্তর পূর্ব। এভাবে কিন্তু আমাদের টোটাল ষোলোটা জোন আছে। এই ষোলোটা জোনের টয়লেটের ভূমিকা আমরা আলোচনা করব, কোন দিকে থাকলে কি হবে, কেমন হবে, কি বৃত্তান্ত, সমস্তটাই আমি এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই বলি, টয়লেটকে রিপ্রেজেন্ট করে কিন্তু রাহু।
এবার আসি নর্থে, উত্তর দিকে। উত্তর দিকে টয়লেট থাকলে এরা জন্মস্থান থেকে দূরে কর্ম করে। আর যদি জন্মস্থান থেকে দূরে কর্ম না করে, বাড়ির কাছাকাছি কর্ম করে, তাহলে কিন্তু কর্মের জায়গায় সমস্যা হবে, অফিস পলিটিক্স হবে, বসের সঙ্গে শত্রুতা, ঝামেলা, কর্মের জায়গায় সমস্যা এবং এদের কিন্তু ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুবই খারাপ চলবে, আপস অ্যান্ড ডাউন লেগেই থাকবে এবং বাড়ির লোকজনের এবং নিজেরও কিন্তু স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দেবে। নর্থ ইস্ট, উত্তর পূর্ব কোণ, এটা হচ্ছে most problematic zone, most dangerous zone এটা। এইখানে না কোনো রেমিডি কাজ করে না। এখানে না এই জোনে টয়লেট না করাই ভালো। এই জোনে যদি কারো টয়লেট থেকে থাকে তাহলে মেজর হেলথ ইস্যু আসে, এমন হেলথ ইস্যু যেটা কোনো দিন সারতেই চাইছে না, like cancer, gynaecological problems, ovary পর্যন্ত বাদ যেতে পারে। এছাড়া চাকরিতে অবস্ট্যাকেল লেগেই থাকবে, যে কোনো কাজে আপস অ্যান্ড ডাউন হওয়া, কাজে বাধা, এক্সাম খারাপ হওয়া, স্কিন ডিজিজ, নানান ধরনের সমস্যা লেগেই থাকবে। মানে শুভ কাজ, ভালো কাজ হতেই চায় না এই জোনে টয়লেট থাকলে। খুব ডেঞ্জারাস জোন এটা। এই জোনটা সবসময় অ্যাভয়েড করা উচিত আমাদের। ইস্ট নর্থ ইস্ট, পূর্ব উত্তর পূর্ব কোণ, এই কোণে যদি কারো টয়লেট থেকে থাকে এদের বসের সঙ্গে কানেকশান কম, মানে বসের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে না, অফিসের সঙ্গে কানেকশান খুব কম এবং সামাজিক মাধ্যমের বা সামাজিক বিরোধ এদের মধ্যে প্রচণ্ড বেশি থাকে। ইস্ট পূর্ব, পূর্ব দিকে কারো টয়লেট থাকলে এদের সোশ্যাল নেটওয়ার্কিং সাইট অতটাও স্ট্রং হয় না। এছাড়া এরা বারে বারে বা মাঝে মাঝেই লিগ্যাল ইস্যুতে জড়িয়ে পড়ে, মিথ্যা বদনাম পায়, বাইরের লোকের সাথে মিশতে পারে না এবং কারণে অকারণে আইনি ঝামেলায় জড়িয়ে পড়ে। ইস্ট সাউথ ইস্ট, পূর্ব দক্ষিণ পূর্ব, এই জোনটা টয়লেট করার জন্য ভালো। এই জোনে টয়লেট করলে তেমন কোনো মেজর প্রবলেম হয় না, মাইনর ছোটো ছোটো কিছু প্রবলেম থাকে, যেমন সিদ্ধান্ত নিতে সমস্যা হয়, কারোর সাথে মিসকমিউনিকেশনে জড়িয়ে পড়ে, minor health issue, rheumatic arthritis এবং পেইন রিলেটেড প্রবলেম হয়। এছাড়া আর তেমন কোনো সমস্যা নেই এই জোনে। মোটামুটি এই জোনটা টয়লেট করার জন্য সেফ। সাউথ ইস্ট, দক্ষিণ পূর্ব কোণ, এটা হচ্ছে সেকেন্ড মোস্ট ডেঞ্জারাস জোন। আগে বলেছিলাম নর্থ ইস্ট, ওটা ফার্স্ট আর এটা হচ্ছে সেকেন্ড। এই দিকটা হচ্ছে মা লক্ষ্মী থাকে এবং এটা হচ্ছে অগ্নিতত্ত্বের জায়গা। এখানে কোনো রকমভাবে জলের কোনো কানেকশান, কোনো স্টোর রুম কোনোভাবেই রাখা যাবে না। আগুন আর জলকে যায় যায় না, সেই জন্য এখানে কোনো রকম টয়লেট থাকবে না এবং এই কোণে ব্লু এবং ব্ল্যাক কালারটা পুরোপুরি অ্যাভয়েড করতে হবে। আর এই জোনে যদি কারো টয়লেট থাকে প্রচণ্ড বাজে রকম খরচ হয়, মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট টেন্ডেন্সি, কারোর বাড়ির কারোর হেলথ ইস্যুর জন্য খরচ লেগেই থাকবে। তাই জন্য এই জোনটাও সেকেন্ড হিসাবে অ্যাভয়েড করতে হবে। সাউথ সাউথ ইস্ট, দক্ষিণ দক্ষিণ পূর্ব কোণ, এই জোনে যদি কারো টয়লেট থাকে তাদের কনফিডেন্স লেভেল প্রচণ্ড লো হয়। কোনো কিছু বলতে চাইলেও তারা কিন্তু জানে, কিন্তু কনফিডেন্স এতটাই অভাব যে তারা সেটা বলতে পারে না এবং এরা যে কোনো প্রবলেম থেকে না সহজে বেরোতে পারে না।
যে আটটা জোন নিয়ে আলোচনা করলাম এবং এই আটটা জোনের রেমেডি শেয়ার করব এবং বাকি যে আটটা জোন বাদ থাকছে এটা পরের দিন অন্য কোনো ভিডিওতে আমি শেয়ার করে দেবো। তাহলে রেমেডি শুরু করা যাক। নর্থে যদি টয়লেট থাকে তাহলে তার রেমেডি হচ্ছে, এখানে ভিডিওতে যেমন দেখছেন কোমরের চারিদিকে একটা রেড কালারের টেপ লাগানো আছে, সেরকম কোমোড বা নর্মাল প্যানের চারিদিকে স্কোয়ার শেপের গ্রিন অথবা ব্লু টেপ লাগাতে হবে এবং সেটা যেন দুই ইঞ্চির বেশি চওড়া হয়, দুই ইঞ্চির কম হলে কিন্তু হবে না। এটা পার্মানেন্ট কালারও করা যাবে। এছাড়া টয়লেটে ব্লু লাইট লাগিয়ে রাখতে হবে, আর ব্লু লাইটটা হচ্ছে টেম্পোরারি, কিন্তু গ্রিন টেপ বা ব্লু টেপ হচ্ছে কিন্তু পার্মানেন্ট। নর্থ নর্থ ইস্টে টয়লেট থাকলে কিন্তু টয়লেট সিটে গ্রিন অথবা ব্লু টেপ লাগাতে হবে স্কোয়ার শেপের, দুই ইঞ্চির কিন্তু বেশি চওড়া হতে হবে। এবার আসি north east most dangerous zone. এই জোনে তো কোনো রেমেডি হয় না, অল্প রেমেডি করে থার্টি পার্সেন্ট কাজ করানো যেতে পারে। প্রথমে হচ্ছে পাঁচশো গ্রাম ব্ল্যাক টারমালাইন স্টোন কিনতে হবে, এটা অ্যামাজন বা ফ্লিপকার্টে পাওয়া যাবে। সেটা কিনে একটা কাচের পাত্রে বাথরুমের উত্তর দিকে রেখে দিতে হবে এবং প্রতি এক মাস অন্তর সেটা লেবু দিয়ে ধুয়ে নিতে হবে স্টোনটাকে। সেকেন্ড হচ্ছে একটা কাচের পাত্রে সি সল্ট রাখতে হবে এবং প্রতি এক মাস অন্তর সেটা দিয়ে জলটা দিয়ে বাথরুমটাকে ওয়াশ করতে হবে। এবং টয়লেটে যে সিটটা আছে, কোমোড হোক নর্মাল প্যান হোক, তার চারিদিকে দুই ইঞ্চির বেশি ইয়েলো কালারের টেপ দিয়ে স্কোয়ার শেপ করে লাগিয়ে দিতে হবে। চার নম্বর জোন হচ্ছে ইস্ট নর্থ ইস্ট। এই জোনে টয়লেট থাকলে গ্রিন কালারের টেপ সেম প্রসেসে লাগিয়ে দিতে হবে। ইস্টে যদি কারোর টয়লেট থাকে তাহলে যে রেড অথবা গ্রিন, রেডটা হচ্ছে ফার্স্ট, গ্রিন হচ্ছে সেকেন্ড। ইস্ট সাউথ ইস্টে যদি কারোর টয়লেট থাকে তাহলে ইয়েলো টেপ দিয়ে করে দিতে হবে। সাউথ ইস্টে যদি কারোর টয়লেট থাকে তাহলে ইয়েলো টেপ, আর পুরো রুমে পিঙ্ক কালার করা যাবে। আর সাউথ সাউথ ইস্টে টয়লেট থাকলে ইয়েলো টেপ বেস্ট, এরকম স্কোয়ার শেপের প্যান অথবা কোমরের চারিদিকে লাগিয়ে দিতে হবে। তাহলে আজকে আটটা জোন ও তাদের রেমেডি থাক, বাকি আটটা জোন ও তাদের রেমেডি আমি পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। এর পাশাপাশি অন্য অন্য কোনো ভিডিও মাঝে মাঝে দিতে থাকবো, ছোটো ছোটো টিপস শেয়ার করব। তার সঙ্গে আপনারা পাশে থাকুন, ভালোবাসুন এবং আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং বুঝতে না পারলে বলবেন। যেহেতু প্রথমবার ভিডিও করছি, আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। এবং জ্যোতিষশাস্ত্র এমন একটি বিষয় না যেটা কখনো শেষ হওয়ার নয়, সারা জীবন পড়াশোনা করলেও হয়তো শেষ হবে না। আমি পড়াশোনা করছি, প্লাস পাশাপাশি একটু প্র্যাকটিস করার চেষ্টা করছি। আপনারা পাশে থাকবেন।